আমি আজকে সিঙ্গি মাছ রান্না করব, করলা, সজনা আর আলু দিয়ে। মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। হলুদ ভালো করে মাখিয়ে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এবার উঠিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, একটু কালো জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ। এবার আলুটা ঢেলে দেব। আলুটাও একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, শুকনা লঙ্কা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, সবগুলো এবার কষে নেব ভালো করে। একটু জল দিয়ে কষে নেব। কেটে রাখা করলাটাকে দিয়ে দেব, সজনাটাকে দিয়ে দেবো, সজনা ডাঁটা সব দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। এইভাবে আমার মতো সিঙ্গি মাছ রান্না করে দেখবেন, ইনশাল্লাহ খেতে আপনাদের খুবই ভালো লাগবে।
কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি ভেজে রাখা শিঙি মাছগুলো দিয়ে দেবো। আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে আমার রান্না। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। এইভাবে আমার মতো একদিন করলা আর সজনা দিয়ে সিঙ্গি মাছ রান্না করবেন, খেয়ে আমাকে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। ইনশাল্লাহ ভালো লাগবে। হয়ে গেছে আমার রান্না, দেখেন কত সুন্দর হয়েছে।